অযোধ্যায় শুরু Ram Darshan. ভোর থেকেই মন্দিরের সামনে হাজার হাজার ভক্তের ভিড়। সর্বসাধারণের জন্য খুলেছে মন্দিরের দরজা। গতকাল রাম মন্দিরে রামলালার প্রতিষ্ঠা হয়ে গেলে এবং আজ সকাল থেকে ভক্তদের ঢল একেবারে জনসমুদ্রে পরিণত হয়েছে রাম মন্দির চত্বর। ভোর থেকে মন্দিরের সামনে হাজার হাজার ভক্তের ভিড়, সর্বসাধারণের জন্য খুলেছে মন্দিরের দরজা। এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। আমাদের সঙ্গে অযোধ্যা থেকে রয়েছেন, সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে সিনিয়র এডিটর মানস রয়। মানস, গতকাল আমরা দেখেছি রামলালার প্রতিষ্ঠা হয়ে গেল রাম মন্দিরে এবং প্রচুর ভক্তের সমাগম ঘটেছে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং আজ সকালে সকালে মন্দিরের দরজা খুলে দেওয়া হয়েছে। প্রচুর ভক্তের সমাগম ঘটেছে সকাল থেকেই। এখন সেখানকার ছবিটা কি দেখতে পাচ্ছ এবং নিরাপত্তার ক্ষেত্রে কি তৎপরতা দেখা যাচ্ছে প্রশাসনের তরফ থেকে?
রূপা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাম মন্দিরের যে প্রধান দরজা তার ঠিক সামনে, ভিআইপি গেটটা পেরিয়ে আমি এসে দাঁড়িয়েছি। এখানে আমি দেখাচ্ছি কি পরিবেশ, কি ধরনের উন্মাদনা। দেখ, ভক্তের দল দৌড়াচ্ছে, লাইন ভেঙে দৌড়াচ্ছে, এমনকি নিরাপত্তা রক্ষীরাও রামলালার দর্শন করার জন্য মানে তারা পাগল হয়ে উঠেছেন, তারাও লাইন ভেঙে অনেকেই ছুটছেন।
হুম হুম
এই মুহূর্তের দৃশ্য এটা NKTV বাংলার দর্শকদেরকে আমি দেখাচ্ছি এই মুহূর্তের দৃশ্য। আজ সকাল 7টায় রাম মন্দিরের দরজা খুলে দেওয়া হয়েছে। বিপুল সংখ্যক ভক্ত মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছেন। ভিড় সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে নিরাপত্তা রক্ষীদের। কে আগে মন্দিরে ঢুকবে তা নিয়েও একটু ধস্তাধস্তি চলছে।
হুম
হাতে পুজোর সামগ্রী নিয়ে লাইনে অনেকেই দাঁড়িয়ে আছেন, অনেকে আবার হাতে পতাকা নিয়ে জয় শ্রীরাম ধ্বনি দিতে দিতে মন্দির চত্বরে প্রবেশ করছেন। মন্দির উন্নয়ন এবং দেখভালের দায়িত্বে থাকা রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের জানিয়েছে যে সকাল 7টা থেকে 11:30 পর্যন্ত রাম মন্দির খোলা থাকবে।
হুম
মাঝে 3 ঘন্টা বন্ধ থাকবে মন্দিরের দরজা, তারপর আবার দুপুর 2টোয় খুলে দেওয়া হবে মন্দিরের দরজা। সন্ধ্যা 7টায় আবার বন্ধ করে দেওয়া হবে মন্দিরের দরজা। আমরা গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছেন এবং রাম মন্দিরেরও উদ্বোধন করেছেন। একাধিক ধর্মীয় বিধি মেনে তিনি এই রামলালার পুজো করেছেন। এখন দেখাচ্ছি কি ধরনের দৌড়াদৌড়ি চলছে, লাইন ভেঙেও অনেকে এগিয়ে যেতে চাইছেন। এমনই রামময় হয়ে উঠেছে পুরো অযোধ্যা, গোটা দেশ। এই মুহূর্তের পরিবেশ আমি দেখাচ্ছি। বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত ব্যক্তিরা গতকাল এসেছিলেন, সাধু সন্ন্যাসীরা এখনো আসছেন, মহারাজরা, বিভিন্ন আখড়ার মহারাজরা আসছেন, এসেছিলেন গতকাল, আজও আসছেন অনেকেই। এক উৎসব মুখর পরিবেশ পুরো অযোধ্যা নগরীতে।
একেবারে মানুষ, ওখানে আমরা বহু ভক্তদের ভিড় দেখতে পাচ্ছি।
অযোধ্যা নগরী
তারা তাদের তাদের প্রতিক্রিয়া আমরা জানতে চাইবো, তাদের এই মুহূর্তে তারা কি অনুভব করছে, রামের দর্শনে যাচ্ছেন তারা?
আমি চেষ্টা করব, কারণ এখানে একটা আমি চেষ্টা করব তাদের প্রতিক্রিয়া জানতে, কিন্তু এই মুহূর্তে নিরাপত্তা রক্ষীরা আমাদেরকে যেতে দিচ্ছে না, কারণ লাইন ভেঙে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে যদি আমি ওদের প্রতিক্রিয়া জানার চেষ্টা করি তাহলে হয়তো মানে নিরাপত্তা রক্ষীদের অসুবিধা হবে, তাই তারা আমাদেরকে এই মুহূর্তে এগিয়ে যেতে দিচ্ছে না। আমি তবুও চেষ্টা করছি। आप कहाँ से आए हो?
बिहार से।
बिहार से। कैसे लग रहा है?
अरे बहुत अच्छा।
रामलाला का दर्शन हुआ?
अभी नहीं, हाँ जी।
अभी जा रहे हो? अच्छा।
भाई साहब, एक रिक्वेस्ट है कि यहाँ पर कवर करिएगा ना, तो बड़ी मुश्किल हो जाएगा पब्लिक के लिए।
अच्छा ठीक है, हम लोग पीछे जा रहे हैं। হ্যাঁ, শুনতেই পেলে একজন নিরাপত্তা রক্ষী এসে আমাদেরকে বলেছেন যে এখানে যদি আমরা ইয়ে করি তাহলে মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ।
এই মুহূর্তের দৃশ্য অযোধ্যায় রাম মন্দিরের সামনে। এই রাম মন্দিরটাকে আমি দেখাতে বলবো, আমাদের এখান থেকে রাম মন্দির দেখা যাচ্ছে, রাম মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে। এই মুহূর্তে অযোধ্যার দৃশ্য এটা, চারদিকে নিরাপত্তা রক্ষী ছয়লাপ হয়ে আছে। বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে এসছেন ভক্তরা। রাম এক অভূতপূর্ব পরিবেশ এই মুহূর্তে রাম মন্দিরে আমরা দেখাচ্ছি NKTV বাংলার দর্শকদের। এই মুহূর্তে রাম মন্দিরে এক প্রবল উন্মাদনা, এক প্রবল আধ্যাত্মিক পরিবেশ, প্রবল উন্মাদনা। এই মুহূর্তে সবাই <clears throat> দৌড়ে যাচ্ছে, জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে। নিরাপত্তারক্ষীরা তাদেরকে লাইন ধরে এগিয়ে যেতে বলছেন, কিন্তু অনেকেই সে নির্দেশ না মেনে লাইন ভেঙে চলছেন। এমনই তাদের মধ্যে রামকে নিয়ে আবেগ, তারা যে কোনোভাবেই হোক রামকে দেখতে চাইছেন। রামের বিগ্রহ গতকাল প্রতিষ্ঠা করা হয়েছে, প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে রামলালার 5 বছরের শিশু রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে। আর আজ এই মুহূর্তে গোটা অযোধ্যা নগরীতে রামময় পরিবেশ হয়ে উঠেছে। সবাই রামের দর্শন করতে আসছেন। এই মুহূর্তে আমরা NKTV বাংলার দর্শকদের দেখাচ্ছি কি পরিবেশ পুরো অযোধ্যায়, রাম মন্দিরের সামনের পরিবেশটা আমরা দেখাচ্ছি এই মুহূর্তে।